এটা সরিয়ে দিয়ে একটু ওইদিকে লাগিয়ে দিই, ওই সাইড লাগিয়ে দিই, ওই সাইডে ডান দিকে রাস্তা আছে।
ভালোই লাগছে, কারণ যেই যে ন বছর পর যে বসতে পারছি, যদিও আমাদের আমাদের জুনিয়র যারা আছে তারা প্রথম, কিন্তু আমার ক্ষেত্রে দু বছর পেরিয়ে গেছে, আর আমাদের সিনিয়রেরা তো ন বছর বসতেই পারেনি। তো অবশ্যই খুবই ভালো লাগছে এবং এটা আমাদের ভাগ্যের ব্যাপার যে এই দিতে পারছি এসএসসি।
আচ্ছা, মানে বারবার যে দেখা যায় এসএসসি নিয়ে যে জটিলতা বা যেভাবে এসএসসিকে নিয়ে যেভাবে মানে কোর্ট কেস থেকে শুরু করে একটা জটিলতা থেকে যায়, সেই জটিলতা কি কোথাও কেটে এই যে নতুনভাবে নতুন এসএসসি নিয়োগ
না, এবার জটিলতা হওয়ার কোনো প্রশ্নই আসে না, কারণ যাদের চাকরি গেছে তারা আছে, তাদের ভবিষ্যৎটাও আছে। সেক্ষেত্রে জটিলতা আমার মনে হয় যে ব্যক্তিগতভাবে আমার মনে হয় জটিলতা হবে না এবার।
এবং কোর্ট নির্দেশ দিয়েছে যে অযোগ্যদের এই পরীক্ষায় বসতে যাতে না দেওয়া হয়, সেই নির্দেশও কোর্টের তরফ থেকে দেওয়া হয়েছে। কোথাও কি আশ্বস্ত হচ্ছেন যে হ্যাঁ?
হ্যাঁ, আশ্বস্ত কিছুটা হয়েছি, কারণ উনিশশো জনের মতো বাদ চলে গেছে, আর কিছু যেগুলো আছে সেগুলো কোর্টের নজরদারিতেই চলছে এক্সামটা।
আহ, কতটা আশাবাদী? আহ, আশাবাদী তো আছি, আহ, কেন যে এত দীর্ঘ অপেক্ষার পর একটা পথ আমাদের একটা বেরিয়েছে যে আমরা আহ, পরীক্ষা দিতে পারবো। আর আশা করি উম, যে নিশ্চয়ভাবে আহ, ঠিকঠাকভাবেই সবকিছু হবে, এটা আমি ভীষণ আশাবাদী এবার যদি পরীক্ষাটা ঠিকভাবে হয়ে থাকে।
আর বিভিন্ন সময়তে দেখা গেছে রাজ্য জুড়ে যে পরীক্ষাগুলি হয়েছে তাতে সমস্যা দেখা দিয়েছে, দুর্নীতির কথা উঠে এসেছে।
হুম,
এক্ষেত্রে কতটা কি এটাও একটা ভয় কাজ করছে?
সেটা তো অবশ্যই কাজ করছে, আহ, কিন্তু তাও আশা তো মানে আশার উপরই সব, তো আশা আছে, দেখি কি।
কেউ বলছেন যে পঞ্চাশ হাজার টাকায় চাকরি বিক্রি হচ্ছে, আবার কেউ বলছেন যে অলরেডি কোশ্চেন ফাঁস হয়ে গেছে। এই বিষয়গুলো নিয়ে কি বলবেন আপনার চাকরি?
আহ, দেখুন, সবকিছু আহ, মানে আমার কাছে তো কোনো তথ্য নেই যে আমি এগুলোকে সঠিক বলবো, কিন্তু এটা যদি হয়েও থাকে তো আমার এটা ব্যাপারে কোনো নলেজ নেই। আর আমার মনে হয় না এটা এবারের জন্য এটা ঠিক কথা, আমার সঠিক কথা।
ভালো লাগার বিষয়, ভালোই লাগছে। কারণ এটা এখন উৎসবের মতো হয়ে গেছে তো অনেক আগে থেকে। ধরুন আগে যেমন ছিল প্রায়ই পরীক্ষা নেওয়া হতো, সেক্ষেত্রে প্রিপারেশনটা ভালো হতো। এখন তো পরীক্ষার কোনো মানে সেরকম নামগন্ধ নেই বলতে গেলে। তো সেই জন্যেই যেহেতু অনেক দীর্ঘ সময় ব্যবধান, মানুষের মধ্যে পড়াশোনার একটা ইয়েটা যেটা নেকটা সেটা আস্তে আস্তে উঠে যাচ্ছে। এই জন্যে হয়তো এখন কেবলমাত্র পরীক্ষা দিতে হবে বলে আসা, অন্য কোনো ব্যাপার নয়।
হ্যাঁ, ন বছর পর পরীক্ষা হওয়ার সত্ত্বেও আমরা পরীক্ষার্থীরা অনেকটাই আশা দেখতে পাচ্ছি, কারণ এর আগে যেরকমটা হয়েছে বা যে চাকরিগুলো বাতিল গিয়েছে সেই হিসেবে দাঁড়িয়ে আমরা সকলে আশাবাদী, যারা পুরনো পরীক্ষার্থীরা আছে তাদের জন্য এবং আমরা যারা নতুন আছি তাদের জন্য।
আহ, সামনের বছর তো নির্বাচন, তার আগে কি পরীক্ষা করা হলো, এগুলো কি কোনো রকম আহ, কিছু মনে করছেন যে এটা রাজনৈতিক কোনো প্রভাব থাকতে পারে?
না, এসএলএসটিটা হওয়ার অনেক আগেই কথা ছিল, হয়তো সামনে নির্বাচন আছে বলে সেই হিসাবেই এই বছরে হচ্ছে, সুতরাং তার আগেই সবকিছু হয়ে যাবে এরকমটা আমরা আশা রাখতে পারছি।